সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ভিডিও থাম্বনেল কিংবা টপিক থেকে অলরেডি হয়তো বুঝে গেছেন আজকের ভিডিওটা কী টপিকে হতে যেতেছে। তো আজকে মূলত আমরা কথা বলবো ইমুতে গেডি গেম আপনারা কীভাবে আনবেন। দেখেন আমি কিন্তু নিজেও বাংলাদেশে থাকি, তো আমি বাংলাদেশে থেকে কিন্তু গেডি গেম আনতে পারছি, কিন্তু আপনারা না এরকম আমরা হাজার হাজার আইডির হতেছে গেডি গেম এনে দিছি অলরেডি। তো চাইলে আপনারা যদি গেডি গেম আনতে চান বাংলাদেশ থেকে, তো কীভাবে গেডি গেম আনবেন ফুল বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা অনেকটাই উপকার হবে আপনাদের, লিঙ্কটা শেয়ার করে দিবেন। আর ইমুল সকল ধরনের আপডেট আপনারা সকল ধরনের পোস্ট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। আমাদের এই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক হইতেছে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন ইউটিউব চ্যানেলের, ওইখান থেকে হইতেছে এখানে জয়েন হইতে পারেন। কিংবা অনেকে আছেন আপনারা ডায়মন্ড রিচার্জ করতে চান, তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ডায়মন্ড রিচার্জ করতে পারবেন। কিংবা যাদের আইডিতে গেডি গেম নাই বাট গেডি গেম কীভাবে আনবেন বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো প্রথমত যদি আমার আইডিটা দেখাই, আমি কিন্তু নিজেও বাংলাদেশে থাকি, তো বাংলাদেশে থাকার সত্ত্বেও আমি কিন্তু হইতেছে আমার আইডিতে গেডি গেম নিয়ে আসছি। তো আপনিও চাইলে আপনি যে কোনো কান্ট্রিতে থাকলেও আপনি হইতেছে গেডি গেম আনতে পারবেন। তার জন্য আপনাকে কিছু রিচার্জ নিতে হবে, নাহলে কিন্তু আপনি হইতেছে গেডি গেম কখনোই আনতে পারবেন না। তো আপনি যদি বাংলাদেশে থাকেন অবশ্যই আপনাকে 1000 রিচার্জ নেওয়া লাগবে। 1000 রিচার্জ নেওয়ার পর হইতেছে আপনি হইতেছে যদি রাতে রিচার্জ দেন, সকাল 9:30টার ভিতরে আপনার হইতেছে গেডি গেম চলে আসবে আপনার আইডিতে। আরে বাস ফোনের কি ইয়া, যাই হোক, যদি আপনি হইতেছে গেডি গেম আনতে চান, যদি আপনি রাতে রিচার্জ নেন 1000, সকাল 9:30টার পর হইতেছে আপনার এখানে কিন্তু গেডি গেম সাথে সাথে চলে আসবে। তো যদি আপনারা কেউ গেডি গেম আনতে চান অবশ্যই আপনারা রিচার্জ নেবেন। আপনারা যেখান থেকে রিচার্জ নেন না কোনো সেটার জন্য কোনো সমস্যা নাই, অবশ্যই আপনাকে রিচার্জ নেওয়া লাগবে। রিচার্জ নেওয়ার পর আপনি হইতেছে VPN connect করে রাখবেন। আপনি রিচার্জ নেওয়ার পর VPN connect করবেন, তাহলে হইতেছে আপনাদের এখানে কিন্তু গেডি গেম চলে আসবে। শুধু একটা না, এরকম 2-3টা গেম আছে, আপনারা চাইলে 2-3টা গেম হইতেছে আপনারা আনতে পারবেন। 1000 রিচার্জ দিলেই কিন্তু আপনার হইতেছে গেমগুলো চলে আসবে। যখন আপনি হইতেছে 1000 রিচার্জ দিবেন, তো দেওয়ার পর প্রথমত আপনাদের গেডি গেম আসবে, আদার্স এখানে নতুন গেম আর একটা যুক্ত হয়েছে, এই গেমটাও চলে আসবে আপনাদের এখানে। দ্বিতীয়ত হইতেছে মাছ যে গেমটা আছে মাছ খেলা, এই গেমটাও কিন্তু আপনাদের এখানে চলে আসবে। আপনি 1000 রিচার্জ নিলে টোটালি 3টা গেম কিন্তু এখানে চলে আসবে আপনার আইডিতে। তো আশা করি বুঝতে পারছেন। আর যারা হইতেছে ডায়মন্ড টপ আপ করতে চান তারা হইতেছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডায়মন্ড রিচার্জ নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।